লাখ টাকা বাজেট, চার মাস আগে করা হয় হত্যার পরিকল্পনা, ধরা খেলেও মোসাব্বির হত্যার মাস্টারমাইন্ড। ওসমান হাদির খুনের সাথে জড়িত সেনাপ্রধান ও স্বরাষ্ট্র উপদেষ্টার চাঞ্চল্যকর তথ্য ফাঁস। ওসমান হাদির খুনিদের গ্রেফতার করে বাংলাদেশে পাঠাতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যে চিঠি পাঠালেন তারেক রহমান। জাতিসংঘ এবং আন্তর্জাতিক চাপের মুখে পড়ে হাদির খুনিকে ভেড়াতে যে বার্তা দিল ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। এতক্ষণ শুনছিলেন আজকের সংবাদের প্রধান প্রধান শিরোনাম। এবার বিস্তারিত। স্বেচ্ছাসেবক দলের নেতা মোসাব্বির হত্যাকাণ্ডের পেছনে পরিকল্পনাকারী, অর্থের যোগানদাতা ও শুটারদের পরিচয় শনাক্তের দাবি করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। ডিবির তথ্যমতে প্রায় সাড়ে চার মাস আগে এই হত্যার পরিকল্পনা করা হয়। কারওয়ান বাজার এলাকার নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্বের জেরে বিদেশে অবস্থানরত এক শীর্ষ সন্ত্রাসীর নির্দেশে মোসাব্বিরকে হত্যা করা হয়। এ হত্যাকাণ্ডে বিদেশ থেকে পাঠানো হয়েছে অন্তত পনেরো লাখ টাকা। গত বুধবার রাতে রাজধানীর তেজগাঁও থানার পশ্চিম তেজতুরি বাজার এলাকায় স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান ওরফে মোসাব্বিরকে গুলি করে হত্যা করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। ঘটনার সময় তার সঙ্গে থাকা সহযোগী সুফিয়ান ব্যাপারীও গুলিবিদ্ধ হন। প্রকাশ্যে গুলি চালিয়ে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ হত্যাকাণ্ডের পেছনে দেশের বাইরে অবস্থানরত এক শীর্ষ সন্ত্রাসীর সম্পৃক্ততার তথ্য পাওয়ার কথা বলছেন তদন্ত কর্মকর্তারা। তারা বলছেন, ওই শীর্ষ সন্ত্রাসী দু হাজার চব্বিশ সালের পাঁচ অগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর কারাগার থেকে মুক্তি পান। তদন্ত কর্মকর্তারা বলছেন, কারওয়ান বাজার এলাকায় নিয়ন্ত্রণ নিয়ে সাড়ে চার মাস আগে তাকে হত্যার পরিকল্পনা করা হয়। ওই শীর্ষ সন্ত্রাসীর নির্দেশে তাকে হত্যা করার জন্য বিল্লাল ও জাহিদুল নামের দুজন ব্যক্তিকে ভাড়া করা হয়। এরপর বিল্লাল শুটারদের ভাড়া করেন। চুক্তি অনুযায়ী হত্যার পর শুটার জিন্নাতকে তিন থেকে চার লাখ টাকা ও একটি মোটরসাইকেল কিনে দেওয়ার কথা ছিল। আর হত্যাকাণ্ডের সমন্বয়কারী বিল্লালকে বারো থেকে পনেরো লাখ টাকা নগদ দেওয়ার পাশাপাশি ঘটনার পরবর্তী মামলার সব খরচ চালানো হবে বলে বলা হয়েছিল। তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, কয়েকদিন ধরেই মোসাব্বিরের গতিবিধি নজরদারিতে রাখছিলেন তারা। দুদিন আগেও একবার তাকে বাগে পেয়েছিলেন, তবে তখন গুলি করতে না পারায় পরিকল্পনা বদলানো হয়। এরপর বুধবার তাকে হত্যার পরপরই শুটাররা ঘটনাস্থল থেকে সরে গিয়ে মহাখালীর একটি মাঠে যান। সেখানে গিয়ে তারা হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্র লুকিয়ে রাখেন বলে তদন্তে জানতে পেরেছে পুলিশ। এরপর সেখান থেকেই তারা ফোনে তাদের নির্দেশদাতা জাহিদুল নামের একজনকে গুলি করার বিষয়টি নিশ্চিত করেন। ঘটনার পরপরই শুটারদের নিরাপদে সরিয়ে নেয়ার উদ্যোগ নেওয়া হয়। আব্দুর রহিমকে এলাকা ছেড়ে পালিয়ে যেতে বলেন তার ভাই বিল্লাল। এ সময় তাকে কিছু টাকাও দেয়া হয়। একই সময়ে আব্দুল কাদির বিল্লালকে এক লাখ আশি হাজার টাকা দেন।
পুলিশের ভাষ্যমতে সেই টাকার একটি অংশ থেকেই শুটারদের টাকা দেওয়া হয়। এরপর বিল্লাল ও শুটার জিন্নাত মহাখালী এলাকা ছেড়ে উত্তরার নয় নম্বর সেক্টরের একটি আবাসিক হোটেলে গিয়ে আশ্রয় নেন। সেখানে অবস্থানকালে তারা মাদক সেবন করে বলেও তদন্তে তথ্য পাওয়া গেছে। আত্মগোপনের অংশ হিসেবে বিল্লাল উত্তরার বিভিন্ন দোকান থেকে তিনটি নতুন মুঠোফোন কেনেন, যাতে পুরনো ফোনের মাধ্যমে অবস্থান শনাক্ত করা না যায়। নতুন ফোন কেনার পর বিল্লাল জিন্নাতকে কক্সবাজারে পালিয়ে যাওয়ার পরামর্শ দেন এবং একটি মুঠোফোন তার হাতে তুলে দেন। তবে জিন্নাত সেই পরিকল্পনা অনুসরণ না করে গাজীপুরের গাছা এলাকায় নিজের বাড়িতে গিয়ে আশ্রয় নেন। তার সঙ্গে সেখানে যান রিয়াজ, যিনি আগে থেকেই মুসাব্বিরের গতিবিধি নজরদারিতে ছিলেন। এদিকে বিল্লাল জিন্নাতকে উত্তরা হোটেলে রেখে মোটরসাইকেলে করে মানিকগঞ্জের সাটুরিয়া এলাকায় আত্মগোপনে চলে যান। মানিকগঞ্জে যাওয়ার আগে সাভার এলাকায় নিজের ব্যবহৃত মুঠোফোন বন্ধ করে দেন তিনি, যাতে আইনশৃঙ্খলা বাহিনী তার অবস্থান শনাক্ত করতে না পারে। হত্যাকাণ্ডের পর গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ঢাকা, গাজীপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, ভৈরব ও কিশোরগঞ্জের বিভিন্ন এলাকায় একযোগে অভিযান চালায় ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। অভিযানে জিন্নাত, বিল্লাল, আব্দুল কাদের ও রিয়াজ এই চারজনকে গ্রেপ্তার করা হয়। বিল্লালের কাছ থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত মোটরসাইকেল উদ্ধার করা হলেও অস্ত্র এখনও উদ্ধার করা হয়নি। পুলিশ জানিয়েছে, এই হত্যাকাণ্ডে সরাসরি গুলি চালানো দুই শুটারের একজন গ্রেপ্তার হলেও অপরজন আব্দুর রহিম এখনও পলাতক। তাকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। পাশাপাশি হত্যার প্রকৃত উদ্দেশ্য, অর্থের উৎস এবং পুরো নেটওয়ার্ক চিহ্নিত করতে তদন্ত অব্যাহত রয়েছে। শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড এখন আর শুধু একটি খুনের ঘটনা নয়, এটি রূপ নিচ্ছে ক্ষমতা, ভয় আর বিশ্বাসঘাতকতার এক ভয়ঙ্কর অধ্যায়। এতদিন ধরে যে সন্দেহকে সত্য বলে ধরে নেওয়া হয়েছিল, সেই সন্দেহেই লুকিয়েছিল সবচেয়ে বড় ভুল। আর সেই ভুল ধরতে এবার নড়ে চড়ে বসেছে ইউনূস প্রশাসন। প্রথমবারের মতো প্রশাসনের হাত গিয়ে পড়েছে ঠিক সেই জায়গায় যেখানে এতদিন কেউ আলো ফেলেনি। রাজনৈতিক অন্দরমহলে শুরু হয়েছে চাপা উত্তেজনা। মোহাম্মদ ইউনূস ও সেনাপ্রধান ওয়াক্কারুজ্জামানের মধ্যকার সম্পর্ক নিয়ে চলছে ভাঙনের খেলা, যার ঢেউ গিয়ে লাগছে হাদি হত্যাকাণ্ডের তদন্তে। এতদিন সাধারণ মানুষকে যে গল্প শোনানো হয়েছিল, হাদিকে হত্যা করেছে ফয়সাল করিম মাসুদ আর সে ভারতে পালিয়ে গেছে, সেই গল্প এখন ভেঙে পড়ছে। কারণ আশ্চর্যজনকভাবে প্রশাসনের পক্ষ থেকে এমন কোনো চূড়ান্ত তথ্য কখনোই প্রকাশ করা হয়নি। বরং ডিজিএফআই এর অনুসন্ধানে বেরিয়ে এসেছে এক ভয়ঙ্কর সত্য, যেখানে শুটার ফয়সালের নামের সঙ্গে জড়িয়ে যাচ্ছে এমন এক শক্তি যার ছায়া সেনাপ্রধান পর্যন্ত বিস্তৃত বলে আলোচনা চলছে। এর মধ্যেই সামনে এসেছে আরেকটি তাৎপর্যপূর্ণ খবর। তদন্ত সংশ্লিষ্ট একাধিক সূত্র বলছে, হাদি হত্যার পেছনে এমন একজনের হাত রয়েছে যার কারণে শুটারকে জীবিত পাওয়া প্রায় অসম্ভব। কারণ ফয়সাল করিম মাসুদ যদি বেঁচে থাকে, তাহলে ফাঁস হয়ে যেতে পারে সেই নাম যে দাবার বোর্ডে বসে পুরো খেলাটা চালিয়েছে, সেই মাস্টারমাইন্ড যার পরিচয় সামনে এলে কেঁপে উঠবে অনেক শক্ত ভিত। সবচেয়ে বড় প্রশ্নটা এখানেই, ওসমান হাদির সঙ্গে সেই অদৃশ্য শক্তির সম্পর্কটা কী ছিল?
কি এমন জানতেন হাদি, যার কারণে তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়াই একমাত্র সমাধান হয়ে দাঁড়িয়েছিল? সবকিছুর আদ্যোপান্ত নিয়ে আমাদের আজকের এই বিশেষ আয়োজন। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেননা শেষে রয়েছে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আসল মাস্টারমাইন্ডের নাম। চলুন শুরু করা যাক। আপনারা ওসমান হাদির এক জ্বালাময়ী বক্তব্য শুনে থাকবেন, যেখানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে হাদির আক্রমণাত্মক মন্তব্য চোখে পড়ে। সেনাবাহিনী কুশব্দ করলে ক্যান্টনমেন্টের সব ইট খুলে নিয়ে আসব। এই ভয়ডরহীন সাহসী বক্তব্যে আরও এক লাইন ছিল এমন, ওয়াকার, আপনি কি বাংলাদেশের সেনাপ্রধান নাকি ভারতের? এমন সরাসরি তীব্র মন্তব্য আগে কেউ বলার সাহস পেয়েছিল বলে মনে হয় না। এই ওসমান হাদির এই সাহসী হুঙ্কার কি তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে, যে কারণে তাকে আজ নিজের জীবন দিতে হলো? গতকাল রাত থেকে সামাজিক মাধ্যম জুড়ে ঘুরছে এক রহস্যময় ক্লু। হাদি হত্যার পেছনে এমন একজনের হাত রয়েছে যার কারণে খুনিকে জীবিত ধরা প্রায় অসম্ভব। কিন্তু মাস্টারমাইন্ড কে? জনমনে যে সন্দেহ শুরুতে শাহীন চেয়ারম্যানের দিকে থাকলেও তা এখন অন্যদিকে মোড় নিয়েছে। সন্দেহের তীর এবার তীব্র হয়ে উঠেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের দিকে। কিন্তু কেন ফয়সালকে জীবিত উদ্ধার করা সম্ভব নয়? এই প্রশ্ন সামাজিক মাধ্যমে তোলপাড় সৃষ্টি করেছে। এর উত্তরে ইনকিলাব মঞ্চেও হুঁশিয়ারি দিয়েছে, খুনিকে দ্রুত জীবিত গ্রেফতার করুন, বন্দুক যুদ্ধের নাটক আমরা দেখতে চাই না। বিশ্লেষকরা মনে করছেন, বিগত বছরগুলোতে যেভাবে গুরুত্বপূর্ণ কিছু কেস বন্ধ করা হতো বন্দুকযুদ্ধের আড়ালে, ঠিক তেমনি হাদির মৃত্যুর পেছনে সুদূর প্রসারী নীল নকশা থাকতে পারে। এর মূল পরিচালক কে, সেই রহস্য এখনও উদ্ঘাটিত হয়নি। তবে ফয়সালকে জীবিত উদ্ধার করা সম্ভব হবে কিনা সময়ই তার উত্তর দেবে।